আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মুরগি রোস্ট বানাবো। প্রথমে মুরগিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে মুরগিগুলো রোস্টগুলো বানানোর জন্য গুঁড়ো দুধ, আদা পেস্ট, রসুন পেস্ট, একটু জিরা, টক দই, লবণ সব কিছু দিয়ে আমি চিকেনগুলোকে ভালো করে মেখে নেব। এই যে আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ রেখে দেব। তারপরে একটা চুলার মধ্যে কড়াই বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে একটা একটা করে রোস্ট দিয়ে দেব। এই যে আমার সবগুলো রোস্ট দেওয়া হয়ে গিয়েছে। আমার এক পিস রোস্ট ভাজা হয়ে গেছে। আমি রোস্টগুলো উল্টিয়ে দিচ্ছি। আমি রোস্টগুলো বেশি কড়া ভাজবো না, বেশি হালকা ভাজবো না, মিডিয়াম সাইজের ভাজবো, তাহলে রোস্ট খেতে ভালো লাগে। বেশি কড়া করে ভাজলে রোস্ট খেতে দিয়ে তিতা লাগে, খেতে ভালো লাগে না। এই যে আমি মিডিয়াম সাইজ করে মিডিয়াম মতো রোস্টগুলো ভেজে নিয়েছি। এই যে আমার রোস্টগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে ফেলছি। এই যে আমার রোস্ট ওঠা হয়ে গিয়েছে। আমি এখন চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। তারপর পেঁয়াজগুলো যেন না পড়ে একটু পানি দিয়ে দেব। এরপরে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব।
জিরা গুঁড়া দিব, আদা রসুনের পেস্ট দিয়ে দিব। সব মশলাগুলোই আমি এক এক করে দিয়ে দিব। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা একসাথে দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে সাথে একটু সস দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে এখন আমি রোস্টের মুরগিগুলো দিয়ে দিয়েছি। এই যে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, নিচে যেন লেগে না যায়। আমি রোস্টের মধ্যে বাড়তি পানি দেব না, শুধু দুধ গুলিয়ে দিয়েছি। রোস্টে পানি দিলে রোস্টের স্বাদ থাকে না, খেতে ভালো লাগে না। আমি এভাবে করে রোস্ট রান্না করি। সাথে তেজপাতা দিয়ে দিয়েছি। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। রোস্টে তো অনেক কিছু দিতে হয়, আমি ঘরে যা ছিল তা দিয়ে রান্না করেছি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন।
আমাকে উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনাদের কার কার রোস্ট ভালো লাগে তা কমেন্ট করে জানাবেন। আমি এভাবেই করে রোস্ট রান্না করি। আমার রান্না বা কথা যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রোস্ট তো অনেকে অনেক প্রকারে পাক করে, আমি এভাবে এভাবে পাক করেছি। আপনারা কে কী পাক করেন তা কমেন্ট করে জানাবেন। এই যে আমার রোস্ট হয়ে গিয়েছে, আমি রোস্ট নামিয়ে ফেলেছি। এই যে আমার রোস্ট নামানো হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।